That's a new thing because last year they didn't have this.
2024 marks the 76th anniversary of shall act towards one another in we are all human beings. We Dr. Varun Kumar Das.
If you don't mind, I'll have to go through the thank you, thank you.
Congratulations, Dr. Das.
Miss Kulwinder Kaur, Principal Guru Har. Miss Sheena Kalenga, Principal St. Mark's World School.
2007 সাল থেকে আমি এই মানবাধিকার বিষয়ে কাজ করি। আজকে মানবাধিকার বিষয়ে প্রকৃত শিক্ষা বিভিন্ন জায়গায়, যে ইনস্টিটিউশন, কলেজ, অর্গানাইজেশন, এনজিও এবং সর্বব্যাপী সমস্ত জায়গায় আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরই এটা আজকে আলোচিত বিষয়। এবং এই পুরস্কার সত্যি কথা আমাকে গর্বিত করেছে যে আমি একজন কলকাতার পশ্চিমবঙ্গের আমি নাগরিক। সুতরাং আজকে দীর্ঘদিনের প্রচেষ্টা, আমি সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি প্রণাম জানাই আন্তরিকতার সাথে, কারণ তাদের আশীর্বাদ ছাড়া আমি পেতাম না। আর আমি পরবর্তী দিনে আরও যাতে এই মানবাধিকার বিষয়ে কাজ করতে পারি, এটা আমাকে উৎসাহ দান করবে। আর সমস্ত ভারতবাসীকে আমার সশ্রদ্ধ প্রণাম, তাদের আশীর্বাদ ছাড়া আমি এই জায়গায় আসতে পারতাম না।